নাথুলা থেকে বেরিয়ে পড়লাম।
তারপর নাথুলা পাসকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চললাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। নাথুলা থেকে ছাঙ্গুর ডিস্ট্যান্স ষোলো কিমি মতো। এবারে রাস্তা ডাউন হিল, তাই সময় একটু কম লাগবে, তাও আনুমানিক পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। ছাঙ্গু এটি একটি হিমশীতল হ্রদ, উঁচু চূড়া এবং ঝলমলে ঠান্ডা বাতাসে ঘেরা, নীল আকাশে ঢাকা। ছাঙ্গু হ্রদ হলো সেই বিরল স্থানগুলির মধ্যে একটি যা এই শান্তিকে মর্যাদা দেয়। চারপাশের পাহাড়ে বরফ গলে যাওয়া এই চকচকে পান্না নীল জলরাশি গ্যাংটক নাথুলা রোডের বারো হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত। শীতকালে ছাঙ্গু হ্রদ হিমায়িত থাকে, সাদা রঙের একটি চাদর পুরো অঞ্চলকে ঢেকে রাখে। সৌন্দর্যের পাশাপাশি স্থানীয় সম্প্রদায়ের কাছে এই হ্রদের সাংস্কৃতিক তাৎপর্যও রয়েছে। অতীতে লামারা ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করার জন্য হ্রদের জল পাঠ করতেন। যখন জলের রং কালো ছিল তখন এটি অশান্তিতে ভরা এক অন্ধকার ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করত। সিকিমের ধর্মচিকিৎসকরাও গুরু পূর্ণিমায় এখানে প্রার্থনা করতে আসেন। এই হ্রদটি গুরু পূর্ণিমা উৎসবের স্থান, যা রাখিবন্ধন উৎসবও বটে। হ্রদের জলাধার জুড়ে আলপাইন বন রয়েছে। মে মাসের মাঝামাঝি শীতকাল শেষ হওয়ার পর হ্রদের সীমানায় রডোডেন্ড্রন, প্রিমুলাস, নীল এবং হলুদ পপি, আইরিস ইত্যাদি ফুলের মনোরম প্রস্ফুটিত হয়। হ্রদের সীমানায় ব্রাহ্মণী হাঁসসহ বিভিন্ন প্রজাতির পাখিও দেখা যায়।
চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, বহু প্রতীক্ষিত ছাঙ্গু লেক। এটাই ছাঙ্গু লেক। এটা সিকিমবাসীর কাছে অনেক পবিত্র একটা লেক। তো এই এই সময় সবসময় কিন্তু বরফ জমে থাকার কথা, কিন্তু আজকে দেখছি ওয়েদার এত ভালো থাকার কারণে বরফটা বরফ কিন্তু জমেনি। তো আপনাদের একটু দেখেই দিই, এটাই সেই ছাঙ্গু লেক পুরোটা। এটা কিন্তু আর এখানে একটা লোকাল নাম আছে এনাদের, সেটা সঙ্গ লেক বলে। এটা এই সময় কিন্তু পুরো বরফের চাদরে ঢাকা থাকে। এই শীতকালে ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি অবধি কিন্তু একদমই বরফে ঢাকা থাকে, কিছু দেখা যায় না। আজকে আমাদের কপালটা খুব ভালো, তার জন্য এত ক্লিনভাবে দেখতে পাচ্ছি। আর এই দূরে দেখছেন পুরো বরফ জমে আছে, এগুলো পুরো বরফ জমে আছে, লেকের একটা সাইড বরফ জমে আছে। আমরা ওই পিছন দিয়ে যেতে পারবো বরফের কাছাকাছি। হ্যাঁ, অনেক মানুষজনও গিয়েছে। আর এখানে না একটা রোপওয়ে ব্যবস্থা আছে, আপনারা যারা এখানে রোপওয়ে নিয়ে বরফের ভিউ দেখতে চান তারা কিন্তু এই রোপওয়েতে যেতে পারেন। এখানে পার হেড কিন্তু চারশো টাকা করে নেয় সম্ভবত।
আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস আমি বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে নাথুলা, ছাঙ্গু এগুলো জায়গায় আসতে পারে কিন্তু অবশ্যই সানগ্লাস নিয়ে আসবেন, কারণ এখানে না সূর্যের আলোটা খুব রিফ্লেক্ট করে চোখে, আর কিন্তু খালি চোখে কিচ্ছু দেখা যায় না। যে যেমন পাবেন কিন্তু সানগ্লাস অবশ্যই নিয়ে আসবেন, নাহলে কিন্তু চোখের অবস্থা খুবই খারাপ হবে। এই হচ্ছে সেই হোলি ছাঙ্গু লেক। এদিকে চারিদিকে শুধু শুকনো শুকনো পাহাড়, আর এদিক জুড়ে পুরো ছাঙ্গু লেক। ছাঙ্গু লেকের সামনে পাহাড়ি ইয়াক আছে, আপনারা এখানে বসে রাইডও করতে পারেন, বসে ছবিও তুলতে পারেন। ছবি তোলার জন্য পঞ্চাশ একশো যেমন নেয়, আর রাইড করে বরফ অব্দি যেতে পারে, সেখানে বোধহয় দুশো টাকা করে নেবে। আমি শিওর না, আমি এবার গিয়ে জিজ্ঞেস করবো ওদের রেট কত। তারপরে একটা রাইড তো নিতেই হয়, এত দূর যখন এসেছি তো খালি হাতে চলে গেলে তো চলবে না, কি বলো? আমাদের গাড়িগুলো পার্কিং করে নিচ্ছে, ওখানে পার্কিং স্পেস আছে। এখানেও একটু হাইট আছে, তো এখানেও একটুখানি শ্বাসকষ্ট হতে পারে।